আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে Shorna's mom চ্যানেলে স্বাগত জানাই। আজকে মজাদার একটি বিরিয়ানির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে 1.5 কেজি মুরগির মাংস রেগুলার কাট করে কেটে নিয়েছি। আমি চিনি গুঁড়ার চাল ব্যবহার করব আজকে বিরিয়ানিতে। আমি 1 কেজি চাল পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি সাইডে। এখন বিরিয়ানির মিশ্রণ তৈরি করে নিব। আমি 1 কাপ দিয়েছি টক দই। টক দইটা আমি ফেটিয়ে নিয়েছিলাম। দিয়েছি 1 কাপ বাদাম বাটা। বাদামের সাথে আমি একটি পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। এখন বিরিয়ানির মশলাটা আমি অর্ধেক দিয়ে দিব আর বাকি কিছুটা আমি রেখে দিব। দিয়ে দিব 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচের একটু কম ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। দিয়ে দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। স্বাদ মতন লবণ দিয়ে আমি মিশ্রণটাকে গুলিয়ে নিব। আমি একটু পানি দিয়ে নিলাম। মিশ্রণটা আগে থেকে বানিয়ে রাখলে রান্নাটা অনেক সহজ হয়। দিয়ে দিব 3 চামচ টমেটো সস। এখন আমি মিশ্রণটি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মিশ্রণ বানানো হয়ে গেছে। এখন মাংসটা রান্না করে ফেলবো। আমি 1 কাপ তেল দিয়ে দিয়েছি, 4টি এলাচ, 2টো দারুচিনি, 3-4টে লং, 3-4টে গোলমরিচ দিয়ে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। এখন আমি পেঁয়াজ বেরেস্তা বানিয়ে ফেলবো। এখন বানিয়ে রাখা মিশ্রণটি আমি ঢেলে দিলাম। এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। আমার ঝোল কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে 10 মিনিট রান্না করে নিব। আমি আলু দিয়ে দিয়েছি। বিরিয়ানিতে আলু না দিলে একদমই ভালো লাগে না, বিরিয়ানি মানেই আলু। এখন আমি মাংসটা সাইডে রেখে দিব। আমার মাংস রান্না হয়ে গেছে। এখন পোলাও রান্না করার জন্য পোলাও প্রসেসিং করে নিব। আমি তেল গরম করে নিয়েছি 1 কাপ, দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি 1 মুঠো। আমি পেঁয়াজটা একটু বেশি দিয়েছি কারণ আমি এখান থেকেই কিছুটা পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রাখবো। আমার হাতে যেহেতু সময় অল্প, এর জন্য আমি এভাবে করে নিয়েছি। চাইলে আপনারা আলাদাভাবে বেরেস্তা বানিয়ে নিতে পারেন। এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা চালগুলো। দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এখন আমি চালগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। আমি যতটুকু পরিমাণ চাল নিয়েছি তার দ্বিগুণ পানি আমি গরম করে নিয়েছি। এখন গরম পানি আমি কষানো চালের সাথে দিয়ে দিব। ফুটন্ত গরম পানি দিয়েই রান্না করবেন। আপনারা যদি চাল এবং পানির পরিমাণ ঠিকভাবে রাখেন তাহলে পোলাও হোক বা বিরিয়ানি সব কিছু অনেক ঝরঝরা হবে। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। আমি দিয়েছি গুঁড়ো দুধ। আপনারা যদি লিকুইড দুধ ব্যবহার করেন তাহলে পানিটা একটু অল্প দিবেন। দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ, কিশমিশ। কিশমিশ দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন দিব রান্না করা মাংস। মাংস দিয়ে আমি ভালোভাবে চালের সাথে মিশিয়ে নিচ্ছি।
আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন দেব 1 চামচ কেওড়া জল, 1 চামচ গোলাপ জল। ভালোভাবে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে চুলোটাকে একদম লো করে রেখে দিব, তা না হলে নিচে লেগে ধরতে পারে। আমি দমে দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। এখন আমি 10 মিনিট দমে দিয়ে রান্না করে নিব। এখন নিচের পোলাওগুলো উপরে এবং উপরেরগুলো নিচে দিয়ে রেখে দিব, তাহলে প্রতিটি চাল একদম সুন্দরভাবে সিদ্ধ হবে, একদম ঝরঝরা হবে, খেতেও অনেক মজা লাগবে। উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ঘি। আমি আরও 5 মিনিট রেখে দিব এইভাবেই। এই তো আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরা আর কতটা সুন্দর হয়েছে। কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে, দেখেছেন? চাইলে আপনারাও বানিয়ে খেতে পারেন এত সুস্বাদু মজাদার বিরিয়ানি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।